তো দেখো jamaisosti র পরের দিনও আমাদের বাড়িতে biriyani হয়েছিল। জামাই ষষ্ঠীর দিন রাতেই তো আমাদের biriyani হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছে। তো দেখো তার পরের দিনও আমাদের দুপুরবেলা biriyani হয়ে গেছে ফের। আসলে biriyani খেতে আমরা এতই ভালোবাসি দুই বোন, তো দিদিকে বললাম দিদি চ আর একবার biriyani করে ফেলি। তো ও বললো ঠিক আছে তাহলে করা যাক। তো বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো দিদি ফের আবার দেখো biriyani করেছে। আর সেদিনকার রাতের থেকে না আজকের biriyani টা অনেক সুন্দর হয়েছিল, দুপুরবেলার biriyani টা দারুণ হয়েছিল খেতে। সত্যি কথা বলতে biriyani টা এত সুন্দর হয়েছিল যে আর কি বলবো, মানে সেদিন কি সত্যি খুব সুন্দর বানিয়েছিল দিদি। আমি তো কলেজে গিয়েছিলাম, একটু এক্সাম ছিল বলে, তারপর কলেজ থেকে এসে যদি এরকম একটু সুস্বাদু biriyani পাই তাহলে আর কি চাই বলো বন্ধুরা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মানে একটা খাওয়া থালার ভেতরে দিচ্ছে, তো সেটা হচ্ছে প্রথমে আমাদের রাইস ছিল, রাইস একটু চিংড়ি মাছের মালাইকারি আর পুঁই শাকের চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া হয়েছিল, এমনি সাদা ভাত। তো তারপরে দিদি এদিকে biriyani সার্ভ করে দিচ্ছে সবাইকে। তো ততক্ষণ আমি খাই, তোমরা আরও mini ভ্লগসের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।